আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ বাসার সবার জন্য সেরা স্বাদের একটা fastfood আমি তৈরি করে নিয়েছি, আর সেটা হলো চিকেন স্টাফড বান। এই স্টাফড বানটাকে আমি দুই ভাগে বেক করে দেখাবো। এই স্টাফড বানটা কিন্তু রেস্টুরেন্টের চাইতে বেশি টেস্টি হবে, কারণ রেস্টুরেন্টটা দেখা যায় চিকেনের চাইতে ভেজিটেবলের পরিমাণটা বেশি থাকে, কিন্তু আমরা বাসায় তৈরি করব একটু বেশি চিকেন দিয়ে। তো এই জন্য প্রথমে এখানে আমি কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণ, তার মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এখন এই চিনিটাকে দুধের মধ্যে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ ইস্ট। এখন ইস্টটাকে এর সাথে মিশিয়ে নেব। এখন এটাকে ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। তো ফিরে আসলাম এখানে আমি পাঁচ মিনিট পরে। দেখুন পাঁচ মিনিট পরে দেখতে পাবেন ইস্টগুলো এরকম ফুলে উঠেছে। এরকম ফুলে উঠলেই বুঝবেন ইস্টটা ভালো রয়েছে, আর যদি তলায় তলিয়ে যায় তাহলে বুঝবেন ইস্টটা ভালো নেই। এখন এর মধ্যে আমি প্রায় আড়াই কাপের মতো ময়দা দিয়ে দেব। এখানে ময়দার পরিবর্তে ভালো মানের আটাটাও আপনারা ব্যবহার করতে পারেন, আর এখানে দুধের পরিবর্তে কিন্তু কুসুম গরম পানিটাও নিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা আগে ব্যবহার করলে ইস্টের কার্যকারিতা নষ্ট হয়ে যেত, তাই এই পর্যায়ে ব্যবহার করেছি। দুই টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল দিয়ে এটাকে এখন ভালোভাবে মেখে আমরা বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। যেহেতু আজকে বাসার সবার জন্য স্টাফড বানটা তৈরি করব, তাই এখানে আমি বেশ অনেকটা চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমি মুরগির বুকের মাংস প্রায় দুই কেজির মতো নিয়ে নিয়েছি। এর মধ্যে স্বাদমতো লবণ, গোলমরিচ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। তো কিছুক্ষণ পরে এখন এই চিকেনটাকে আমি উল্টে দিচ্ছি যাতে এই চিকেনটা একেবারে পারফেক্টভাবে সিদ্ধ হয়। এই তো আমাদের চিকেনটা ভালোভাবে সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই চিকেনগুলোকে আমি তুলে নেব। আর চিকেনটাকে কিছুটা ঠান্ডা করে নেওয়ার পর এই হাড্ডি থেকে চিকেনগুলো আমি ছাড়িয়ে নেব। এই তো চিকেনগুলোকে আমি ঠিক এইভাবে করে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন একটা প্যানে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দেব হাফ কাপের মতো গাজর কুচি। এই গাজর কুচিটা অপশনাল, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন বাচ্চাদের জন্য এই সবজিটা আমি ব্যবহার করি। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে সেই সিদ্ধ করা চিকেনটা আমরা দিয়ে দেব। তো দুই তিন মিনিট চিকেনটাকে এই তেলের মধ্যে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এখানে ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, আর লবণটাও সবশেষে ব্যবহার করবেন, কারণ আমরা সেদ্ধ করার সময় লবণটা দিয়ে দিয়েছিলাম, যদি প্রয়োজন হয় আবার লবণটা দিয়ে দেব। এখন এই চিকেনটাকে আমি একটা সাইড করে নেব। তো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এখন এই ময়দাটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব যাতে ময়দার গন্ধটা চলে যায়। তো ময়দাটা ভেজে নেওয়া হয়ে গেলে এখন এই চিকেনের সাথে ময়দাটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব দেড় কাপ পরিমাণ গরুর লিকুইড দুধ। এই দুধ আর ময়দাটা দেওয়ার কারণে চিকেনের মধ্যে একটা জুসি ভাব আসবে, যেটা খেতে অনেক বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস আর দুই টেবিল চামচ পরিমাণ চিলি সস। এখন এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে কিছুটা লবণের প্রয়োজন রয়েছে, তাই আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এই তো আমাদের চিকেনটা তৈরি। এখন এই চিকেনটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে বিশ মিনিট পরে আমাদের ডোটাও দেখতে পাচ্ছেন ফুলে কিন্তু ডাবলের চাইতেও বেশি হয়ে গিয়েছে। এখন কিন্তু প্রচণ্ড গরম, তাই এটাকে চুলার পাশে না রাখলেও কিন্তু এটা একেবারে ফুলে যায়। এখন এটাকে ভালোভাবে আমরা কিছুক্ষণ মেখে নেব। তো হাতের সাথে লেগে গেলে হাতে সামান্য তেল মেখে নিতে পারেন, আর একটু সময় নিয়ে ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে, এতে এই বানগুলো অনেক পারফেক্ট হবে। এখন এখান থেকে আমি কিছুটা লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়ার পর এটা দিয়ে আমি একটা মাঝারি সাইজের রুটি তৈরি করে নেব। এখানে চিকেন স্টাফড বান আপনারা ঠিক যেরকম সাইজের তৈরি করতে চান রুটিগুলো ঠিক সেরকম সাইজেরই তৈরি করে নিতে পারেন, ছোট বড় আপনাদের ইচ্ছে অনুযায়ী। এই তো রুটিটা তৈরি হয়ে গেল। এখন এখানে আমি কিছু চিকেন দিয়ে দেব। যেহেতু বাসায় তৈরি, এখানে কিন্তু আমরা চিকেনের পরিমাণটা একটু বেশিই দেবো, কারণ বাচ্চারা খাবে, ফ্যামিলির সবাই খাবে। এখন সামান্য একটু পানি লাগিয়ে এটাকে আমি এইভাবে করে ভাঁজ দিয়ে নেব। আর এই পানি লাগানোর কারণে কিন্তু এই ভাঁজটা সহজেই খুলে যাবে না। দোকান থেকে আমরা যেসব চিকেন স্টাফড বান কিনে খেয়ে থাকি সেটা কিন্তু চিকেনের চাইতে সবজির পরিমাণটা বেশি থাকে। আর বাসায় তৈরি করে নিলে আমরা আমাদের ইচ্ছে মতো চিকেনটা ব্যবহার করতে পারি, যেটা কিনা আমাদের এই চিকেন স্টাফড বানকে আরও বেশি টেস্টি করে তোলে। এই তো ছুরি দিয়ে আমি এভাবে করে কেটে নেওয়ার পরে এই স্টাফড বানের উপর কিছুটা পানি লাগিয়ে এখন এগুলোকে এইভাবে করে লাগিয়ে দেবো, যাতে এটা সহজে খুলে না আসে। এই তো আমাদের একটা চিকেন স্টাফড বান কিন্তু এখানে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি কিন্তু আজকে দুইভাবে আপনাদের বেক করে দেখাবো, একটা চুলায় একটা ওভেনে। এখন যেই ট্রে বা প্লেটে আমি বেক করে নেব সেখানে কিন্তু আমি তেল ব্রাশ করে নিয়েছি, আর একে একে সব চিকেন স্টাফড বান তৈরি করে এগুলোর মধ্যে আমি রেখে দিয়েছি। তো আমি কিন্তু অলরেডি সব চিকেন স্টাফড বানগুলো তৈরি করে নিয়েছি। এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতগুলো চিকেন স্টাফড বান আজকে আমি সবার জন্য তৈরি করেছি। এখন এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, এতে এটা অনেক বেশি সফট আর ফুলকো হবে। এগুলোর পাশাপাশি এটাকেও আমরা পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আগের চাইতে অনেক বেশি ফুলে উঠেছে। এখন এখানে আমি দুটো ডিমের কুসুম নিয়েছি, এটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। এখানে আমার মোট তিনটে কুসুম লেগেছিল। প্রথমে আমি দুটো নিয়ে নিয়েছিলাম। আমি যেই পরিমাণের স্টাফড বান তৈরি করেছি এই দুটোতে হয়নি, পরবর্তীতে আমি আরও একটা ডিমের কুসুম নিয়ে নিয়েছিলাম। তো সবগুলো স্টাফড বানের উপর কিন্তু আমি ডিমের কুসুমটাকে ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে তারপরে একটা স্ট্যান্ড দিয়ে এর উপরে আমরা চুলায় যেটা বেক করে নেব সেটা বসিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার যে ছিদ্রাটা রয়েছে সেটা একটা টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি।
এদিকে আমি ওভেনে আগেই পাঁচ মিনিটের মতো ফ্রি হিট গরম করে নিয়েছি। এখন এখানে আমি ওভেনে বাকিগুলো চিকেন স্টাফড বান দিয়ে দেব। এখানে আমি ওভেনের হিট একশো আশি ডিগ্রি সেলসিয়াসে রেখে উপরে ও নিচে হিট দিয়ে মোট চল্লিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। এখানে যেহেতু অনেকগুলো একসাথে দিয়েছি তাই বেক করতে একটু সময় লাগছে। বিশ মিনিট পরে আমি উপরে যেই স্টাফড বানগুলো দিয়েছিলাম সেটাকে নিচে দিয়ে দেবো আর নিচেরগুলো উপরে দিয়ে দেবো, কারণ উপরে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আগেই কালার চলে আসে আর নিচেরগুলো একটু দেরিতে কালার চলে আসে, তাই একটু উল্টে পাল্টে দিয়ে দিতে হবে। আমার চিকেন স্টাফড বানগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি বের করে নিচ্ছি। এদিকে আমি চুলায় যেটা বসিয়ে নিয়েছিলাম এটা কিন্তু হতে আমার প্রায় তিরিশ মিনিটের মতো সময় লেগেছে। এখানে যেহেতু কম পরিমাণে স্টাফড বান তাই সময় একটু কম লেগেছে। এই তো আমার সবগুলো চিকেন স্টাফড বান কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর চুলায় আমি যেটা বেক করে নিয়েছি সেটা কিন্তু চুলার হিটটা প্রথম বাড়িয়ে পাঁচ মিনিট ভালোভাবে গরম করে চুলার হিট আমি লো হিট করে দিয়েছিলাম। তো স্টাফড বানগুলোকে কিছুটা ঠান্ডা করে এর গায়ে আমি ভালোভাবে কিছুটা ঘি ব্রাশ করে নিয়েছি। এটা এতে এটা দেখতে যত সুন্দর লাগবে আর এর ফ্লেভারটা অনেক ভালো আসবে। এই তো আমাদের পারফেক্ট চিকেন স্টাফড বানগুলো একেবারে তৈরি, আর সবগুলোই কিন্তু অনেক বেশি নরম তুলতুলে ও সফট ছিল। আমি তো বলবো আপনি যদি এই চিকেন স্টাফড বানগুলো এখনও না খেয়ে থাকেন তাহলে অনেক কিছু মিস করেছেন, কারণ এটা খেতে এতটাই টেস্টি যে একবার খাবে সেটা বারবার খেতে চাইবে। আর দেখুন এটা কতটা নরম সফট তুলতুলে হয়েছে আর ভেতরটাও কতটা পারফেক্ট হয়েছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।